আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো হযরত মাওলানা সাদ সাহেবকে নিয়ে। তো সাদ সাহেবের ব্যাপারে অনেক তর্ক বিতর্ক চলছে। ওলামা হযরত তার যে সমস্ত ভুল ধরে দিচ্ছেন, অপর পক্ষ অর্থাৎ এতাতি ভাইরা সেগুলোকে বিভিন্ন যুক্তি দিয়ে উড়িয়ে, তাদের এই যুক্তির মধ্যে একটি আছে যে মানুষ মাত্রই ভুল হয়, সুতরাং সাদ সাহেবের ভুল হয়েছে, এটা তেমন কোনো কিছু না, তিনি যেহেতু ফেরেশতা নন, মানুষ, তাই ভুল হতেই পারে। তো আমরা এ বিষয়টি নিয়ে আলোচনা করব যে ভুলে ভুলে পার্থক্য আছে, সব ভুল এক নয়। মাওলানা সাদ সাহেবের যে ভুল, সেটা মানুষ মাত্র ভুল এ পর্যায়ে পড়ে না, বরং এটা অনেক বড় ধরনের ভুল। যেমন একটি উদাহরণ মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, সেটি হলো, মনে করুন আপনি রোজা রেখেছেন। এখন রোজার দিনে আপনি বিলকুল ভুলেই গিয়েছেন যে আপনি রোজা রেখেছেন। তো এটা ভুলে গিয়ে আপনি খাবার দাবার খেলেন, খাওয়ার পরে আপনার মনে পড়লো রোজার কথা। তো বলুন, শরিয়াত এক্ষেত্রে কি মাসলা বলে? শরিয়াত বলে তোমার রোজা ভাঙবে না এবং তুমি স্বাভাবিকভাবেই রোজা রাখতে পারবে। তো দেখুন, এটাকে বলা হয় আরবিতে আন্নিসিয়ান। এই ভুলের জন্য কোনো কাজা কাফফারাও দিতে হবে না, আবার আপনার গুনাহও হবে না। দ্বিতীয় পর্যায়ের ভুল, ধরুন আপনি রোজা রেখেছেন এবং আপনার মনেও আছে, কিন্তু অজুর সময় বেখেয়ালিতে আপনার গলার মধ্যে পানি ঢুকে গেল। তো এক্ষেত্রে কি বলি আমরা? শরীয়তের মাসলা হলো তার আপনার রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, কিন্তু আপনার গুনাহ হবে না, কারণ এটা হলো খতা, আরবিতে এটাকে খতা বলে, এর জন্য গুনাহ হয় না। তৃতীয় প্রকার যে ভুল, আপনি রোজা রেখে ইচ্ছাকৃতভাবে, আপনার স্মরণ থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে পানাহার করলেন, তো এই ভুলের জন্য অবশ্যই আপনার গুনাহ হবে এবং কাজা কাফফারা করতে হবে। দেখুন, একটা রোজার ক্ষেত্রে এখানে 7টা রোজা রাখতে হয়। তো ভুলের মধ্যে পার্থক্য আছে। আমি একটি মাসলা দিয়ে বোঝালাম যে একই জাতীয় ভুল, কিন্তু নিয়তের কারণে কি হয়েছে, যে ভিন্নতা হয়েছে, কোনোটায় গুনাহ হচ্ছে, কোনোটায় গুনাহ হচ্ছে না। তো মাওলানা সাদ সাহেবের যে ভুলটা, এটা সাধারণ কোনো ভুল নয়, এটা মানুষ মাত্রই ভুল নয়, বরং এটা শরীয়তের বিধানের মধ্যে হাত দেওয়া হয়েছে।
যেমন একটি ভুল যদি সে করে পারিবারিকভাবে, অর্থাৎ দুই একজনের সামনে, এবং যাদের সামনে করছে তারাও জানে যে এটা ভুল, তো এটা এক ধরনের ভুল। আরেকটা হলো পুরা লক্ষ লক্ষ মানুষের সামনে, আর যারা সবাই মনে করছেন তিনি দিনের কথা বলছেন, অথচ সেটার গলত কথা, শরীয়তের বিধান এক ধারাবাহিকভাবে দলিল সহকারে বিস্তারিত তার যে সমস্ত